Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
তপশিলীদের উপর অত্যাচারের ঘটনা সব থেকে বেশি, এক নম্বর স্থানে রয়েছে। দু নম্বর স্থানে রয়েছে রাজস্থান, তিন নম্বর মধ্যপ্রদেশ, চার নম্বর গুজরাট, পাঁচ নম্বর মহারাষ্ট্র, ছ নম্বর বিহার। সর্বত্র বিজেপি শাসিত। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে যেমন এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, তপশিলি মায়েদের, তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত দিদিদের, বৌদিদের, মায়েদের এক হাজারের জায়গায় এখন বারোশো, আর বছরে বারো হাজারের জায়গায় চোদ্দ হাজার চারশো টাকা করে দিচ্ছে। আগামী দিন যাতে এটা অব্যাহত থাকে, যারা আমাদের অধিকার থেকে আমাদের বঞ্চিত করেছে তাদেরকে বিতাড়িত করার লড়াই। আজকে এখানে ষোলো তারিখ খুঁটি পুজোটা করে দিয়ে গেলাম, অঞ্জলিটা আপনারা পঁচিশ তারিখ দেবেন, আর বিসর্জনটা চার তারিখ দিল্লির বুকে হবে। কি মায়েরা, বিসর্জন হবে তো? গরমে কষ্ট হলেও। আর যারা এসছেন, আমি যেই কথাগুলো বললাম দশ জনকে গিয়ে বলুন। আর আমি বলছি আমি তৈরি, বিজেপির যদি কোনো নেতার ক্ষমতা থাকে আসুক সামনাসামনি। দশ বছরের রিপোর্ট কার্ড নিয়ে যে বাঁকুড়ার জন্য বিজেপির নেতা মন্ত্রীরা কি করেছে, বিষ্ণুপুরের জন্য কি করেছে, আর আমরা কি করেছি। আমরা তৈরি। বিজেপি শ্বেতপত্র প্রকাশ করুক, চার তিন বছরে দু হাজার একুশে হারার পর দশ পয়সা আবাসের দিয়েছে। সৌমিত্র খান যদি প্রমাণ করতে পারে আমি রাজনীতি করব না, আমি সামনাসামনি কথা দিয়ে যাচ্ছি।
প্রণত টুডু। আমাদের মধ্যে আমাদের রাজ্যের দুই জনজাতি নেতা এবং বিধায়ক উপবিষ্ট আছেন। একজন মনোজ ওরাও, যিনি ইতিমধ্যে আলিপুরদুয়ার আসন থেকে মনোজ টিগ্গাকে জিতিয়ে এখানে এসেছেন। আরেকজন বিশিষ্ট শিক্ষক, এত সুন্দর সাঁওতালি গান করেন, আমরা বিধানসভায় তার গান শুনি, বুধরাই টুডু। ইনিও বালুরঘাটে ডাক্তার সুকান্ত ডক্টর সুকান্ত মজুমদারকে জিতিয়ে এখানে এসেছেন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।